এই চামচাগুলা, তোকে মাতব্বর কই? আমাকে একটা বিচার করে দেয়া লাগবে।
দাঁড়ান, ফোন দিতে আসি। হ্যালো মাতুব্বর সাহেব।
এই গরিবের বাচ্চা, এই বড় লোকের বাচ্চা, তোদের দুদিন পর পর কি সমস্যা হয়? আমার কাছে বিচার নিয়ে আসোস।
মাতুব্বর সাহেব, গরিব হতে পারি কিন্তু ব্যঞ্জন খাই।
মাতুব্বর সাহেব, মুখ সামলে কথা বলেন। বড়লোক হতে পারি, কিন্তু ওর বোনরে ফুচকা খাওয়ানোর টাকা থাকে না।
এই তোরা কি এই যে বিচার করতে এসেছিস না ফালতু করতে এসেছিস? এই Ashraful, বাইর করে দুইটা রে।
এই তোরা ফালতু করতে আসিস না, মারো। মাতুব্বর সাহেব, দিছি সব করে রেখে দেয়।
ও ঠিক আছে, ব।
মাতুব্বর সাহেব, দিছি খেয়ে দেয়, আপনি কোনো চিন্তা করেন না।
হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নাই। একটা পান নিয়ে আয় তো, মিষ্টি জর্দা দিয়ে। যা।
এই তোর দ্বারা আমি 10 টাকা পাই না, টাকা দে।
ও কালকে দিবানি।
কাল টাল বুঝি না, তুই এখনই আমার টাকা দিবি।
আর কলাম তো কালকে দিবানি।
কাল কাল করতে করতে তোর 100 বছর হয়ে গেছে, তুই টাকা দিবি কবে?
কি হলো ওখানে দেখি তো। এ কি হয়েছিল তোদের এইখানে?
ভাই ওর দ্বারা আমি 100 বছর ধরে 10টা টাকা পাই।
তাহলে তোর বয়স কত?
20 বছর।
অত শত বুঝি না, মাতব্বর দ্বারে চল। মাতুব্বর সাহেব।
এই তোরে না পান আনতে বললাম, তুই এই দুইটারে কোত্থেকে আনছিস?
এই রাস্তাঘাটে ক্যাসাল করতেছিল, ধরে নিয়ে আইছি।
শালা একটু আগে একটারে বিচার করে ফাটাইলাম, আর দুইটারে ধরে নিয়ে আইছিস। এই তোকে সমস্যা কি, কি হয়েছে?
কাকু, ও আমার দ্বারা 10টা টাকা পাই বলে আর এই গেলে একটা সদ দিছে।
কিরে তুই রে মারছিস?
হ্যাঁ।
এই আশা বল, এই যে এসে ব। ছোট নিষ্পাপ একটা মানুষ, তুই যে ওরে মারছিস কামটা ঠিক করছিস? 10 টাকা যে পাবি, তোরে 10 টাকা, ওরে 10 টাকা দিয়ে দিস। আর তুই যে মারছিস তোকে বিচার হচ্ছে, হয় ও রাতে একটা চড় খাবি না 20 টাকা দিবি, চড়ের বিনিময়ে 20 টাকা জরিমানা।
আমার কাছে তো টাকা নাই, একটা সোয়ারি খাই। মাতুব্বর সাহেব, আমার কাছে টাকা নাই, ওরে আমার একটা সর দিতে বলেন।
মাতুব্বর সাহেব, এই নেন 100 টাকা, এটা 40 টাকা আপনি রাখবেন আর বাদ বাকিটা ওরে দিয়ে দেবেন। আল্লাহ হাফিজ।
A few moments later.
ওরে
আমার টাকা লাগবে না, বাদ বাকি টাকা আপনি রেখে দিন।
মাতুব্বারি আর করবো না। ওরে মা, ওরে অনেক ভালো হয়েছে, 100 টাকা তো হয়েছে। আচ্ছা বিরে, তুই বাড়ি যা। যা। আচ্ছা বল, ওঠ।
কেন মাতুব্বর সাহেব, আপনি টাকাটা নিলেন কা? কামটা ঠিক করলেন? এমনও তো হইতে পারে টাকাটাও সেরকম প্রয়োজন, ওর মার জন্য ওষুধ কিনবে। আপনি কামটা আসলে আপনি কামটা ঠিক করছেন, এই জন্য আপনার আমার ভালো লাগে। চলেন।
আচ্ছা বল, তাহলে তুই বাসার দিক যা, আমি বাসার দিক যাই, সন্ধ্যার সময় দেখা হবে না।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যা। হ্যালো আব্বা, এ কই তুই? এই আমার এই বাসার সাইডে যে বেড়িটা আছে না, এই বেড়িতে যেন আস না, এক গাঁজাখোর গাঁজা খেয়ে ওই যে ভুটুই রয়েছে, এর ওটার জন্য আসিস না।
হবনি আব্বা।
আমি হইতেছি ফরকা মাতুব্বর, আমার ঘরই নাই ঠিক, আমি করি বাইরে বিচার। না, এই জীবন আর রাখবো না, এই পোলা ফান্দে হবে না।